শালার আমার তো রাতই কাটে না, তো দিন হবে কবে? এই কোন শালারা চোখে দেখতে পারিস নি? শালা রাত বলি সামনে আয়, এক সময় দেবো।
শালার কানার কাজ দেখো তুমি।
ভাই, এই ঠিকানাটা কোন একটু বলেন দিন আমার। আরে শালার কালা বুবা শালাই ফলাম রে। শালা বুবা টুবা নিয়ে শালা বিপদে।
গাইল দিবি নি শালা, তোর মুখ দেখলি বোঝা যায় তুই গাইল দিস.
লা বেলা আসিবে খেলা। কি রে গাইল দিয়া দি করে কাছে?
তুই গাইল দিস খালি।
কি রে গাইল দিয়েছে কিটা? ও বুবা মানুষ, তোমার গাইল দিয়ে কি হবে?
তোমার বউ হাত দিয়ে নিতে আমি কি করব? আমার সাথে বলছো কে? কি আছে? কি আছে? ও গেলাম কাছে তো ওখান থেকে যেতে হবে। তাহলে চল যাই দিকে আসি। কি আছে? চল যাই দিকে আসি।
গাইল দিবনি বলো, মাথা গরম না, একবার গাইল দিবনি।
এই তোমরা ওকে এইভাবে ধরে মারছো কেন?
আর ভাই আমার বাড়িতে মোবাইল চুরি বেরিয়েছে।
কি? ও তোমার পাছা মেরে দিছে?
আচ্ছা ভাই, আমি পাছা মারার কথা কখন বললাম বলো দিনি?
এই তিনটি চারটি পটল তোলার জন্য এইভাবে কেউ বাইন্দি মারে? ও মোবাইল চুরি করেছে ভাই, তোমার মোবাইল চুরি করেছে। ও
এই সরকার, এই মোবাইল দে, মোবাইল দে, এই মোবাইল কেন দিছি?
আমি কি চোর নাকি যে আমার ধরে গেছে কানা? কি কাজ বলো দিনে, কানা ফানানি।
আরে ভাই ও ও চোর নাই তো, ও চোর নাকি? এসব কানা টানা নি বললাম তো। হ্যাঁ
তা মোবাইলটা বের করে দিলি তো যাই, মোবাইল কোন দিছি বের কর, তাড়াতাড়ি বের কর।
এত দামি ফোন চুরি করলি তো তোমার ধরে ঠাপাবে।
কোন শালার কানা রে? এ শালা কানা চারশো টাকার ফোন।
এই মোবাইল দিয়ে তোমার বসাত কথা বলে?
আর শালার কানা আর কি লাগালে? এই যাও এখান যাও।
কি হলো?
আমার ঝামেলা আমাদের ঝামেলা মিটাও, যাও।
এখন কনে যাবি? আমি ফুল এইচডি ভাবে দেখতে পাচ্ছি এখন রাত, এই জন্য বললাম রাত করে কোনো জায়গায় বেরোইতে হবে না।
এখন পানি হয়, পানি হবে আরো দুই তিন দিন পর। এখন কিসের পানি? আকাশ একদম ক্লিয়ার।
ও ভাই ও ভাই, আমি তো একটা ছাগল যা দেখিস আমার।
না ভাই, ওই পাড়ায় মর্জিনার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
আরে ভাই আমার ছাগল হারিয়ে গেছে, আমি ছাগলের কথা বলছি, আমি কি মর্জিনার কথা বলেছি?
ও ভাই, ছাগল হারাই গেছে ভালো কথা, তুমি এই অন্ধকারে এখন ছাগল কনে খুঁজবা?
শালা বলিস না গাইল দিবিনি, তোর মুখ দেখলেই বোঝা যায় তুই খালি গাইল দিস. আ ছাগল কই? ছাগল ছাগল জবাইকে দিতে হবে? এই বললোকে ছাগল জবাইকে খাওয়া যায়, দিয়াই লাগবে, খাবি তো? আচ্ছা ঠিক আছে, আমি জবাইকে দেবো।
ছাগল জবাই করতে হলে তো ছুরি দড়ি লাগবে। তা সোনামুল, তুমি আজ থেকে ছুরিটা নিয়ে আসো, আমি দড়ি নিয়ে আসছি। আরে তুই আজ থেকে ছাগলটা দেখবে।
বললো তো ছুরি নিয়ে যাচ্ছি, ছুরি এখন কনে পাই? ওই তো ভাবিদের বাড়ি দেখা যাচ্ছে না, যাই দেখি ভাবির কাছ থেকে ছুরিটা নিয়ে আসি। ও ভাবি, ভাবি, ও ভাবি,
কি হইলো ভাই, কি লাগবে?
ভাবি ওই তোমার কাছে বড় ছুরি আছে না, ছুরিটা দেও দিন, একটু কাজে লাগাবো।
ওই ঘরে আছে, নিয়ে যাও।
ভাবি আমাকে গলির মধ্যে যেতে বলছে কেন বুঝলাম না তো।
ভাবি ওই গলির মধ্যে এখন যাবো না, তুমি ওই ছুরিটা দাও দিনি, ছুরিটা দাও, ছুরি দরকার আমার।
শালার মিংসি বলছে কি রে? ওই ওই ঘরে আছে, ছুরি নিয়ে যাও।
তোমার যদি মন চায় আমি পরে আসবো নি, এখন গলির মধ্যে যাওয়া যাবে না। গলির মধ্যে গেলে মানুষ কি বলবো, তুমি ছুরিটা দাও।
শালার মিংসির বলছে কি আর শুনছে কি?
ভাবি তো আমি ভালো কথা বললাম, ভাবি আমার ঝাঁটা দিয়ে তাড়া ফেললো কেন বুঝলাম না তো। ভালো মানুষের আসলে ভাত নেই। ভালো কথা বললাম যে এই গলির মধ্যে গেলে কি বলবেন মানুষ, আর এই ভাবি আমার এইভাবে ঝাঁটা দিয়ে তাড়া ফেললো, বিষয়টা কি বুঝলাম না তো।
এনে তোরা রাত করে আমার খাটনি করালে, এনে দড়ি নে।
এখন ওই সাপ, ওই সাপ!
এই কি রে, এই রাত কই সাপ কোন আসলে? এই
আরে তোর হাতে সাপ, আরে তোর হাতে সাপ, এই সাপ, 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 সাপ।
হ্যাঁ, এই এই